বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 9-এর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, অর্থাৎ মাইতিবেড়া সাঁতরা, অর্থাৎ মাইতিবেড়া সাঁতরা যে নিউ আপডেটের যে বই আছে তোমাদের, সে বইয়ের আজকে আমরা 4 নম্বর চ্যাপ্টারের অনুশীলনী কোশ্চেন উত্তর সলভ করে নেবো। তো চলো শুরু করি। এর আগে আমরা 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বর চ্যাপ্টারগুলো সলভ করে নিয়েছি। তো যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। তো আজকে আমরা সলভ করবো 4 নম্বর চ্যাপ্টারের। তো দাদা চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো 4 নম্বর চ্যাপ্টার অর্থাৎ পদার্থ, পরমাণু গঠন, পদার্থের ভৌত রাসায়নিক ধর্ম। এই 4 নম্বর চ্যাপ্টারের আজকে আমরা 4-এর 3 নম্বর অর্থাৎ 4.1 এখানে আছে, আমরা 4.3-এর কোশ্চেনের অর্থাৎ অনুশীলন কোশ্চেনগুলো সলভ করে নেবো। তো চলো 4.3 অর্থাৎ কি দ্রবণ, এই দ্রবণের অনুশীলনী যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবো। তো তোমরা চলে আসো 107 নম্বর পেজে চলে আসো। দেখো এখানে তোমাদের 1 নম্বর কি আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ 1 নম্বর কোশ্চেন, এগুলো সবার প্রথমে সলভ করবো। কি আছে, গঙ্গার জল। 1 নম্বর কোশ্চেন কি বলছে, গঙ্গার জল কি প্রকারের দ্রবণ? উত্তর হচ্ছে সি দাগ কি প্রলম্বন। ঠিক আছে, এবার 2 দাগের কোশ্চেন কি বলছে, একটি ইমালশন হলো, উত্তর হচ্ছে ডি দাগ কি দুধ। ঠিক আছে, 3 দাগের কোশ্চেন কি বলছে, উষ্ণতা বৃদ্ধিতে কলিচূর্ণ দ্রাব্যতা, উত্তর হচ্ছে বি দাগ কি হ্রাস পায়। ঠিক আছে, এবার 4 দাগের কোশ্চেন কি বলছে, বিস্তৃত দশা গ্যাসীয় ও বিস্তার মাধ্যম তরল এমন কোলোয়েডের উদাহরণ, উত্তর হচ্ছে এ দাগ কি সাবানের ফেনা। ঠিক আছে, এবার 5 দাগের কোশ্চেন কি বলছে, কোন প্রকারের দ্রবণ অস্থায়ী, উত্তর হচ্ছে বি দাগ অতিপৃক্ত। এবার 6 দাগের কোশ্চেন কি বলছে, উষ্ণতা বৃদ্ধিতে তরলে গ্যাসের দ্রাব্যতা, উত্তর হচ্ছে এ দাগ কি কমে। এবার 7 দাগের কোশ্চেন কি বলছে, গ্রিন ভিট্রিওলের সংকেত হলো, উত্তর হচ্ছে এ দাগ কে FeSO4 7H2O। ঠিক আছে, তো এই ছিল এমসিকিউ। এবার আমরা সলভ করবো 2-এর অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ VSAQ, অর্থাৎ প্রশ্নের মান প্রত্যেকটা প্রশ্নের মানই 1। ঠিক আছে, এবার সর্বপ্রথম আমরা শূন্যস্থান পূরণ করো এই কোশ্চেনগুলো সলভ করবো। ঠিক আছে, দেখো 1 নম্বর কোশ্চেন কি বলছে, প্রকৃত দ্রবণ কি ড্যাশ হয়, উত্তর হচ্ছে সমসত্ব। এবার তারপরে কি লেখা আছে, 2 দাগের কোশ্চেন কি অসম্পৃক্ত দ্রবণ আরও ড্যাশ গ্রহণ করতে পারে, উত্তর হচ্ছে দ্রাব। ঠিক আছে, এবার 3 দাগের কোশ্চেন কি বলছে, সোডিয়াম থায়োসালফেটের দানাকে উত্তপ্ত করলে ড্যাশ দ্রবণ উৎপন্ন হয়, উত্তর হচ্ছে স্বচ্ছ। 4 দাগের কোশ্চেন কি বলছে, অ্যালকোহলে ড্যাশ দ্রবীভূত করে কাঠের আসবাবপত্র বার্নিশ করা হয়, উত্তর হচ্ছে গালার দ্রবণ। ঠিক আছে, এবার 5 দাগের কোশ্চেন কি বলছে, প্রকৃত দ্রবণের দ্রাব্যের কণা ড্যাশ মধ্য দিয়ে সহজে যেতে পারে, উত্তর হচ্ছে ফিল্টার কাগজের। ঠিক আছে, এবার 6 দাগের কোশ্চেন কি বলছে, ভিটামিন বি কমপ্লেক্স হলো ড্যাশ জাতীয় ইমালশন, উত্তর হচ্ছে তেল। ঠিক আছে, 7 দাগের কোশ্চেন কি বলছে, ভাতের ফেনের জল হলো বিস্তার মাধ্যম এবং ড্যাশ কণা হলো বিস্তৃত দশা, উত্তর হচ্ছে স্টার্চের। ঠিক আছে, কি স্টার্চের। এবার আর কি সত্য মিথ্যা। ঠিক আছে, তো আমরা কি শূন্যস্থান সব কমপ্লিট করে নিলাম। এবার আমরা সত্য না মিথ্যা সেগুলো উত্তরগুলো সলভ করবো, ঠিক আছে। দেখো 1 নম্বর কোশ্চেন কী বলছে, গ্লোবার দ্রবণের দ্রাব্যতা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 32.4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। উত্তরটা হচ্ছে কিন্তু সত্য, ঠিক আছে। 2 দাগের কোশ্চেন কী বলছে, ডিটারজেন্ট একটি ইমালশন কারক, উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। 3 দাগের কোশ্চেন কী হচ্ছে, প্লম্বনে দ্রাব্যের কণাগুলি ফিল্টার কাগজ ভেদ করতে পারে, উত্তর হচ্ছে মিথ্যা। 4 দাগের কোশ্চেন কী বলছে, ডিএনএ জলে দ্রবীভূত করলে জলের মধ্যে সেগুলি বিভাজিত হয়ে ক্ষুদ্র বা বৃহৎ অণুতে পরিণত হয়, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। এবার আমরা সলভ করবো এক কথায় উত্তর দাও, ঠিক আছে। দেখো 1 নম্বর কোশ্চেন কী বলছে, প্রকৃত দ্রবণের দ্রাব্যের কণার ব্যাস কত? উত্তর হচ্ছে 10 to the power -8, 10 to the power -8 semi বা তার কম, ঠিক আছে। এবার 2 দাগের কোশ্চেন কী বলছে, কোলয়েডীয় দ্রবণে কোলয়েডীয় কণার ব্যাস কত? উত্তর হচ্ছে 10 to the power -5 থেকে 10 to the power -7 semi, ঠিক আছে। এবার 3 দাগের কোশ্চেন কী বলছে, প্লম্বনে দ্রাব্যের কণার ব্যাস কত? উত্তর হচ্ছে 10 to the power 4, 10 to the power -4 semi বা তার বেশি। এবার 4 দাগের কোশ্চেন কী বলছে, একটি ইমালশনের উদাহরণ দাও, উত্তর হচ্ছে দুধ। এবার 5 দাগের কোশ্চেন কী বলছে, জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয় এমন একটি ইমালশনের নাম লেখো, উত্তর হচ্ছে ডেটল। 6 দাগের কোশ্চেন কী বলছে, 6 দাগের কোশ্চেন হচ্ছে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে এমন একটি পদার্থের নাম লেখো, উত্তর হচ্ছে কলিচুন। এবার 7 দাগের কোশ্চেন কী বলছে, গ্লোবার লবণের সংকেত লেখো, উত্তর হচ্ছে Na2SO4, ঠিক আছে, Na2SO4 into 10 H2O, Na2HSO4, Na2SO4 into 10 H2O, বোঝা যাচ্ছে। এবার দেখো 8 দাগের কোশ্চেন কী বলছে, জল ছাড়া অন্য একটি দ্রাবকের নাম লেখো, উত্তর হচ্ছে N2, ঠিক আছে। এই ছিল আমাদের কি শূন্যস্থান পূরণ বা এক কথা উত্তর আর হচ্ছে কি MCQ, ঠিক আছে, সবই এক কথায়। তো 1 নম্বরের কোশ্চেনগুলো ছিল। এবার আমরা সলভ করব 1 নম্বরেরই কি স্তম্ভ মেলাও। তো এবার আমরা সলভ করবো স্তম্ভ মেলাও। দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে হবে। দেখো এই নম্বর আছে কি কোলোডীয় কণার ব্যাস, এটার সঙ্গে আমাদের 2 দাগ, অর্থাৎ 10 to the power -5 centimetre থেকে 10 to the power -7 centimetre. এবার বি দাগ কী বলছে, প্রলম্বনের কণার ব্যাস, উত্তর হচ্ছে 3 দাগ কি 10 to the power -4 centimetre বা তার বেশি। এবার সি দাগ কী বলছে, সরেয় জলীয় জৈব দ্রাবক, উত্তর হচ্ছে এই 4 দাগ কি তারপিন তেল অজলীয় জৈব দ্রাবক, উত্তর হচ্ছে 4 দাগ কি তারপিন তেল। এবার ডি দাগ কি বলছে অজলীয় অজৈব দ্রাবক, উত্তর হচ্ছে 1 নম্বর কি তরল CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, তরল কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের 4-এর 3 অর্থাৎ 4 নম্বর চ্যাপ্টারের 4-এর 3-এর কোশ্চেন উত্তর সলভ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যাদের চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্তই। আর তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমাদের কী ধরনের ভিডিও দরকার। তো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তোমাদের যে অনুযায়ী ভিডিও দরকার সেটা কমেন্ট করো, সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.